আরজিকর মামলায় এবার দেশের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেলেন অভয়ার বাবা মা। নতুন আবেদনে দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সতেরোই মার্চ পরবর্তী শুনানি রয়েছে। আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পর সিবিআই এর তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন অভয়ার বাবা মা। তারা সিবিআই এর তদন্তে একেবারেই খুশি নন। বারংবার সেই কথা তারা সাংবাদিকদের সামনে বলেওছেন। এরপর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই সংক্রান্ত আবেদন করেন তারা। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জানায়, যেহেতু ইতিমধ্যেই এই মামলায় একটি রায় হয়েছে, তাই নির্যাতিতার পরিবারকে নতুন করে আবেদন করতে হবে। আপনাদের আবেদনে এমন কিছু বিষয় রয়েছে যা বিতর্কিত। আদালতে আজ যাই বলা হোক সেটার সুদূরপ্রসারী প্রভাব পড়বে। শুক্রবার নতুন করে করা সেই আবেদনের দ্রুত শুনানির আর্জি জানিয়েছিলেন অভয়ার বাবা মা, কিন্তু সেই আবেদন খারিজ করে দিয়েছে আদালত। প্রধান বিচারপতি জানান, নতুন আবেদনে দ্রুত শুনানি হবে না, সতেরোই মার্চ এর শুনানি হবে। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
শীর্ষ আদালতে খারিজ হয়ে গেল অভয়ার বাবা মায়ের আবেদন। জরুরি ভিত্তিতে তারা তাদের যে দুটো, মূলত তাদের দুটো দাবি ছিল, এক হচ্ছে সিবিআই তদন্ত যাতে পুনরায় সিবিআই তদন্ত হয় এবং আরজিকর সংক্রান্ত যে মামলা, সেই মামলা যাতে কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো হয় বা কলকাতা হাইকোর্টে যাতে বিষয়টা বিচারাধীন বিচার হয়, সেই আর্জি জানিয়ে তারা সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছে। এই সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে জরুরি ভিত্তিতে এই বিষয়ে শুনানি করার প্রয়োজন নেই। আরজিকর সংক্রান্ত যে মামলা, সেই মামলা আগামী সতেরোই মার্চ শুনানি রয়েছে, সেই বিষয়ের সঙ্গেই এই বিষয়টি শুনানি করা হবে বলে পরিষ্কার জানিয়েছে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ। ফলে আরজিকর হাসপাতাল সংক্রান্ত, আরজিকরের অভয়ার বাবা মায়ের আবেদন সংক্রান্ত যে মামলা, সেই মামলা জরুরি ভিত্তিতে শুনানির আবেদন খারিজ করে দিল শীর্ষ আদালত। প্রসঙ্গত, অভয়ার বাবা মা এর আগে এই একই আবেদন নিয়ে তাদের বক্তব্য ছিল যে আরজিকর হাসপাতালে তাদের মেয়ের ওপরে যে নৃশংস নির্যাতনের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় শুধুমাত্র একা সঞ্জয় রায় দোষী নয়, এই ঘটনায় পেছনে আরো একাধিক ব্যক্তি জড়িত রয়েছে। সঞ্জয় রায়ের একার পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয় এবং সিবিআই তদন্তে তারা প্রকৃত সত্য তুলে আনতে পারেনি।
অভিযোগে দুজনকে তারা গ্রেপ্তার করলেও ঠিক সময়ে চার্জশিট দিতে না পারায় আরজিকর হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি, প্রাক্তন ওসি, তাদেরকে শিয়ালদা আদালতের বিচারক জামিন দিয়ে দেন। সিবিআই তদন্তে গাফিলতি রয়েছে, সিবিআই পুনরায় তদন্ত বা সিবিআই এর পুনরায় তদন্তের প্রয়োজন রয়েছে। একই সঙ্গে এই মামলা যাতে কলকাতায় বিচার হয়, কলকাতা হাইকোর্টে যাতে বিচার হয়, সেই আর্জি তারা জানিয়েছিলেন। এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কাছে অভয়ার বাবা মা আর্জি জানিয়েছিলেন এই বিষয়ে যে এই মামলায় একাধিক সাক্ষী রয়েছেন যাদেরকে জিজ্ঞাসাবাদ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদের জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। একই সঙ্গে কলকাতা হাইকোর্টে তড়িঘড়ি রাজ্য সঞ্জয় রায় আবেদন জানিয়েছিল, সেখানেও অভয়ার বাবা মা বিরোধিতা করেছে। অভয়ার বাবা মা পরিষ্কার জানিয়েছে তাদের সঞ্জয় রায়ের ক্যাপিটাল পানিশমেন্ট বা চরম শাস্তির যে দাবি রাজ্য বা সিবিআই জানাচ্ছে তাদের সেই দাবি নয়। সঞ্জয় রায়ের যে শাস্তি হয়েছে সেই শাস্তি তাদের বক্তব্য অনুযায়ী সঞ্জয় রায় যথেষ্ট শাস্তি পেয়েছে, কিন্তু এই ঘটনায় আরো যারা জড়িত রয়েছে তাদেরকে কেন খুঁজে বের করা হচ্ছে না বা সিবিআই তদন্তে কোথাও তাদেরকে খুঁজে বার করা হয়নি, প্রকৃত সত্য উদ্ঘাটিত হয়নি। যেটা প্রথম থেকেই অভয়ার বাবা মা যখন রাজ্যের হাতে তদন্তের ভার ছিল, প্রথম থেকেই তাদের বক্তব্য ছিল রাজ এই ঘটনায় বৃহৎ ষড়যন্ত্র হয়েছে এবং তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, সেই বিষয়ে সিবিআইও প্রকৃত সত্য উদ্ঘাটন করতে পারেনি বলে তাদের মত ছিল। এবং কলকাতা হাইকোর্ট যেহেতু সুপ্রিম কোর্টে বিষয়টা বিচারাধীন, সেই জন্য সুপ্রিম কোর্টের কাছে পাঠিয়েছিল বিষয়টি। এর আগের দিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছিল যে যেহেতু শিয়ালদা আদালত ইতিমধ্যেই একজনের সাজা ঘোষণা করেছে, এই বিষয়ে এখন কোনো মামলা বা কোনো আবেদনের শুনানি করা মানে বিষয়টা আদালতের নিম্ন আদালতের যে নির্দেশ, সেই নির্দেশ এবং একই সঙ্গে শীর্ষ আদালতে একটি মামলা বিচারাধীন রয়েছে, সেই বিষয়ে ভুল তথ্য যেতে পারে জনমানসে বা সাধারণ নাগরিক সমাজের কাছে কোথাও ভুল তথ্য যেতে পারে, সেই জন্য সেই ওই মামলা জরুরি ভিত্তিতে শুনানি করেনি সুপ্রিম কোর্ট এবং পদ্ধতিগত কিছু ত্রুটির কথাও উল্লেখ করেছিল সুপ্রিম কোর্ট। তারপরে আজকে জরুরি ভিত্তিতে নতুন করে মামলা দায়ের করে শুনানির শুনানি করা হবে বলে সুপ্রিম কোর্ট জানিয়েছিল। আজকে জরুরি ভিত্তিতে আইনজীবীরা ফের সুপ্রিম শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করলে শীর্ষ আদালত পরিষ্কার জানিয়েছে যে এই বিষয়ে এত তাড়াহুড়ো করার কিছু নেই বা এই বিষয়ে জরুরি ভিত্তিতে শুনানি করার প্রয়োজন নেই। সতেরোই মার্চ আরজিকর হাসপাতালের যে মূল মামলা রয়েছে সেই মামলার সঙ্গেই এই বিষয়ে শুনানি করা হবে। ফলে অভয়ার বাবা মা তাদের যে আর্জি নিয়ে যে শীর্ষ আদালতে যে আবেদন জানিয়েছিল জরুরি ভিত্তিতে শুনানির, সেই আবেদন খারিজ হয়ে গেল শীর্ষ আদালতে।
আরজিকর মামলায় এবার দেশের সর্বোচ্চ বিচারালয় অর্থাৎ সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেলেন অভয়ার বাবা মা। নতুন আবেদনে দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সতেরোই মার্চ পরবর্তী শুনানি রয়েছে। আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পর সিবিআই এর তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন অভয়ার বাবা মা। তারা সিবিআই এর তদন্তে একেবারেই খুশি নন, বারংবার সেই কথা তারা সাংবাদিকদের সামনে বলেওছেন। এরপর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই সংক্রান্ত আবেদন করেন তারা। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জানায়, যেহেতু ইতিমধ্যে এই মামলায় একটা রায় হয়েছে, তাই নির্যাতিতার পরিবারকে নতুন করে আবেদন করতে হবে। আপনাদের আবেদনে এমন কিছু বিষয় রয়েছে যা বিতর্কিত, আদালতে আজ যাই বলা হোক সেটা সুদূর প্রসারী প্রভাব পড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে শুক্রবার নতুন করে করা সেই আবেদনে দ্রুত শুনানির আর্জি জানিয়েছিলেন অভয়ার বাবা মা, কিন্তু সেই আবেদন খারিজ করে দিয়েছে আদালত। প্রধান বিচারপতি জানিয়েছেন, নতুন আবেদনে দ্রুত শুনানি হবে না, সতেরোই মার্চ এর শুনানি হবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।